নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকে তোমাদের আমি সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে বার করা মাধ্যমিক সাজেশন দু হাজার ছাব্বিশের ভূগোল যে বইটা আছে সেটা নিয়ে কিন্তু একটু তোমাদের আজকে আমি রিভিউ করব। এর আগে আমি ইতিহাস নিয়ে রিভিউ করেছি, তোমরা অনেকেই পছন্দ করেছো। যা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, আশা করি তোমরা সবাই আমাকে নতুনই দেখছো, তো অবশ্যই তোমরা চ্যানেলটা Subscribe করে রাখো। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের জন্য আমি পার্টিকুলারলি বানিয়েছি। এখানে বিভিন্ন বইয়ের রিভিউ, বিভিন্ন এমসিকিউ, এসএকিউ, বিভিন্ন সাজেশান এবং আরও অন্যান্য তোমরা টপিকে পাবে ভিডিও। তা অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটা Subscribe করো, এটা একদমই নতুন চ্যানেল। তা তোমরা অবশ্যই রিভিউটা দেখো, কেমন হয়েছে জানাও। এর পরবর্তীতে তোমাদের যদি কোনো টপিক থেকে ভিডিও চাই সেটাও আমাকে জানাবে, আমি তোমাদের করে দেবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
এটা কিন্তু চ্যাম্পিয়ন সিরিজ। তা বইগুলো লিখেছে তোমরা কে দেখো, সৌনভ মান্না এবং সহযোগিতা করেছেন প্রণব চৌধুরী। মৌলিক পাবলিক লাইব্রেরি থেকে তোমাদের এটা কিন্তু বার হয়েছে। তা তোমরা যদি এই বইটার কন্টেন্ট বলো, কন্টেন্টে তোমাদের প্রথমে সূচিপত্র দেখো এখানে দেওয়া আছে, এখন ডিটেলসে সূচিপত্র দেওয়া আছে, ঠিক আছে। বহির্জাত প্রক্রিয়া দ্বারা তাদের সংশ্লিষ্ট ভূমিরূপ, বায়ুমণ্ডলের ধারণা, বায়ুমণ্ডল, বজ্র ব্যবস্থাপনা, ভারতের অবস্থান, প্রশাসনিক বিভাগ, উপগ্রহ চিত্র এবং ভূ তোমাদের বৈচিত্র্য সূচক মানচিত্র বা ম্যাপ পয়েন্টিং, ঠিক আছে। তোমাদের একশো পঞ্চাশ টাকা দাম আছে, কিন্তু এটা আশি সত্তর টাকা দাম। এই বইটার সব থেকে ভালো বিশেষত্ব দেখো, অবশ্যই এটা সাজেশন বুক, সেটা আমি অবশ্যই মানছি, কিন্তু আমি এই পুরো বইটা দেখেছি, ঠিক আছে। দেখার পরে তোমাদের আমি এইটুকুই বলবো, একদম ক্রিস্প আকারে তোমাদের পরীক্ষার আগে একদম পুরোপুরি মানে প্রত্যেকটা টপিকের, মানে ধরো এটা একটা অনুশীলন, প্রথম তোমাদের অধ্যায়টা তোমরা দেখতেই পাচ্ছ যে বহির্জাত প্রক্রিয়া এবং সংশ্লিষ্ট ভূমিরূপ। তা এটার তোমাদের অবশ্যই বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ, এসএকিউ, তোমাদের বড় প্রশ্ন চার নম্বরের, ঠিক আছে, তার থেকেও বড় প্রশ্ন, এবং সব থেকে বড় যে বিষয় তোমাদের মাধ্যমিকে যে প্রশ্নগুলো হয়েছিল সেগুলো, এবং তোমার এখানে শূন্যস্থান পূরণ থেকে শুরু করে সমস্ত কিছু ইন্টু ডিটেলসে একদম টিপস আকারে এখানে দেওয়া আছে, ঠিক আছে। বা একদম যাকে বলা চলে যে the one to one solution বই, এটা কিন্তু বলা যেতে পারে। তার কারণ তোমাদের একটা চ্যাপ্টারের যতগুলো সাব পয়েন্ট নিয়ে তোমরা যদি দেখো, দেখো একের একে এখানে বহির্জাত প্রক্রিয়া থেকে এই টপিক থেকে যত এমসিকিউ, যত এসিকিউ, যত তোমাদের শূন্যস্থান পূরণ, ঠিক আছে, তারপরে স্তম্ভ মেলাও আছে, সেগুলো ইন ডিটেলসে দেওয়া আছে, বড় প্রশ্ন ছোট প্রশ্ন তোমাদের কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপর যদি তোমরা দেখো এখানে কিন্তু বি অপশানে বা বি সেকশনে তোমাদের নদীর কাজ সম্পর্কে তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। তারপর যদি আরও একটু তোমরা যাও, দেখো এখানে তোমাদের কিন্তু একদম পুরো কি বলবো সাব টপিক অনুযায়ী বইটায় খুব সুন্দরভাবে সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের রচনা ভিত্তিক প্রশ্নও কিন্তু এখানে আছে। দেন তোমরা যদি এক একদম নিচের দিকে যাও, দেখো এখানে জেনে রেখো বলে একটা পয়েন্ট আছে, অর্থাৎ সেই টপিক থেকে গুরুত্বপূর্ণ এই জেনে রাখার পয়েন্ট, এখান থেকেও কিন্তু তোমার মাধ্যমিকে প্রশ্ন আসতে পারে, দেওয়া আছে।
এবং তোমরা যদি আরেকটু নিচের দিকে যাও, দেখো এখানে ওয়ান পয়েন্ট থ্রি হিমবাহের কার্য, মানে প্রত্যেকটা সাব টপিকের ইন ডিটেলসে তোমাদের এসএ কিউ, এমসিকিউ, বড় প্রশ্ন, স্তম্ভ মেলানো, শূন্যস্থান পূরণ, এই সমস্ত কিছু কিন্তু তোমাদের দেওয়া আছে। তা খুবই ভালো একটা বই, আমি তোমাদের সব কিছু তো দেখাতে পারছি না, ঠিক আছে, খুবই ভালো বই, যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য, বিশেষ করে জিওগ্রাফির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবাই সুস্থ থেকো এবং অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডসের যাবতীয় তোমাদের নোটসপত্র, যাবতীয় বই রিভিউ, যাবতীয় সাজেশন আমি কিন্তু দিই। ধন্যবাদ।